বড় জানতে ইচ্ছা করে তুমি এখন এখন তুমি তুমি শ্বশুরবাড়ি গেছো বিএনপি যে দিন পর্যন্ত সরকার গঠন না করবে যেভাবে ঐক্যবদ্ধ ভাবে কাজ করছেন এইভাবে হবে কাজ করতে হবে হাসিনা তার দল দেশ থেকে পালাইছে তার একটা অনুসারী এখানেও ছিল ছিল না ছিল আওয়ামী লীগ আর আসবে না বসে বসে ওই যে আলমদুল সঙ্গে একটা গানের লাইন মনে হচ্ছে মানে আমরা দুইজন বলছিলাম আমি তো সঙ্গীত শিল্পী না তারপরে কোনোদিন তো জড়াই আমি গানও করিনি এক লাইন গান দিয়ে আমি শোনবেন ইচ্ছা এখন আছো তুমি এখন আছো তুমি আমার পাশে তো ও বললে তুমি শ্বশুর বাড়ি গেছো

রক্ত ধরিয়েছে তার প্রত্যেকটি ঘটনা আমরা বুঝে নিতে চাই প্রতিটি ঘটনা তার আগে মাপ করার কোনো সুযোগ আছে আছে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার পরে বিবেচনা করা যাবে ভূমিদের কি হবে লুটেরা দের কি হবে তার আগে কোনো বিবেচনা নেই কিন্তু ছোট্ট কথাটা এই মনে যাই থাক কষ্ট বেদনা বিচ্ছিন্নতা পাওয়া না পাওয়া বিএনপি যতক্ষণ পর্যন্ত আমরা ক্ষমতায় না দিতে পারব বাংলাদেশের ভবিষ্যৎকে সুরক্ষিত করা যাবে বাংলাদেশকে রক্ষা করা যাবে না সেই জন্য যে কোনো শর্তে যে কোনো অর্থে যে কোনো ভাবে ঐক্যবদ্ধ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকবে আলোচনা ঘরে করে বন্ধুর সঙ্গে করেন বাসায় করেন রাখা করে। করেন কিন্তু বাইরে যখন আমরা যাব বিএনপি এর একজনকে বুলেট হিসাবে বাইরে যেতে হবে